সিংহ রাশি, স্বাস্থ্য ভালো যাবে, প্রেম ও সন্তান বিষয়ে ভালো ফল আপনি প্রাপ্ত করবেন। বিনিয়োগ এই সপ্তাহে না করাই শ্রেয়। স্পিরিচুয়ালিটি বাড়বে, তবে ঘরে কিছুটা অশান্তির পরিস্থিতি তৈরির সম্ভাবনা আছে। ব্যবসা সম্পর্কিত বিষয়টি শুভ ফলপ্রদ হবে। কন্যা রাশি, স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম ও সন্তান বিষয়ে খারাপ নয়। রাগকে নিজের বশে রাখা খুব আবশ্যক। মন চঞ্চলতা বৃদ্ধি পাবে, আর্থিক অবস্থা সুদৃঢ় হবে। তুলা রাশি, স্বাস্থ্য, প্রেম ও সন্তান সবকটা বিষয়েই আপনি শুভ ফল পাবেন। খরচ থাকবে বলে একটু চিন্তিত আপনি থাকবেন, তবে চিন্তার কারণ নেই, আর্থিক স্থিতি মজবুত হবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বজায় রাখুন। প্রেম ও সন্তান মধ্যম মানের। মামলা মোকদ্দমা থেকে সাবধানতা অবলম্বন প্রয়োজনীয়। খরচ থাকবে, এমন কোনো খবর আপনি পেতে পারেন যা আপনি ভাবতেও পারেন।